হ্যালো বন্ধুরা,
গাইস আবারও আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ওয়েদারটা খুবই খারাপ, তোমরা দেখতেই পাচ্ছ, দেখো ব্যাক ক্যামেরায় দেখাও। তো তার জন্য আমাদের কি প্ল্যানিং হয়ে গেল হঠাৎ করে যে ওয়েদার খারাপ, তো আমরা খিচুড়ি বানিয়ে নেবো। তার জন্য এত কিছু বাজার নিয়ে চলে এসেছে।
কি কি আছে? মটর কড়াই ছাড়াচ্ছিস তুই?
হ্যাঁ
এই এতগুলো নিয়ে বসেছিস, তা সব ছাড়ে ফিনিশ করবি। হ্যাঁ, আর কি কি আছে?
আচ্ছা,
এখানে আছে পালং শাক, আগে থেকে কেটে নিয়েছি, বেগুন ভাজা হবে, এই যে ফুলকপি একটা কেটে রেখে দিয়েছি, বাঁধাকপি, এই যে বিম কড়াই, গাজর, এবার সিম আছে, মটর টমেটো আছে। আর কি লাগবে?
তো আর তো লাগবে না, চলো তাহলে ঘ্যাঁসা ঘ্যাঁস করে কাটা শুরু করে দাও। এবার গায়ে দেখাটা দেখিয়ে দাও। সাহিল তো ফটাফট করে করছে।
শসা কিসের জন্য এনেছো?
শশা বৈকালে খাবো। এই খিচুড়ি তো হবে আজ, নয় মজাদার?
হ্যাঁ হবে,
হ্যাঁ, তো চলো তাড়াতাড়ি করে সবজিগুলো সব।
কেটে নেই আমি, তো তোমরা দেখতে থাকো।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক করবে,
আরেকবার সাইড আরেকবার বলো।
লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করবে।
এইখানে আলু ছিলা স্টার্ট হয়ে গেল।
কপিগুলো কত করে দাম হয়ে গেছে এখন?
কপিগুলো এগুলো হচ্ছে 15 টাকায় দুটো নিলাম।
ও, এত দাম কমে গেছে,
এত দাম কম এবং এত বড় বড় সাইজ, দেখে নাও। 15 টাকায় দু পিস বলেই নিলাম। আরও
গরম পড়ে গেছে তো আর খেতে ভালো লাগবে না।
আমার হয়ে এসেছে। দেখো বন্ধুরা,
ধোয়াধুয়ি হবে নাকি আবার সব সবজিগুলো?
এবার সব ধোয়া ধুইর পালা।
দেখো বন্ধুরা, এটা পালং শাক, এইটা ফুলকপি, এটা বাঁধাকপি, এইটা ফুলকপি। এই দেখো শাক, এইটা গাজর, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, বিনস আছে। এই দেখো বিনস।
তো বাঁধাকপি কাটার আগে ধুয়ে নিতে হয়, তো তাড়াহুড়োর মধ্যে আমি কেটেই ধুচ্ছি।
এই দেখো বন্ধুরা, আমি পতাকা কি করছি।
আমি এবার চুলাটা ধরিয়ে নিচ্ছি।
দেখো কত ধোঁয়া উঠছে। ধোঁয়াটা আপনারা দেখলেই তো আপনাদের
ধোঁয়া লাগবে যে।
হয়তো কিছুই দেখা যায়নি। আগুনটা নিভে গেল।
আদা রসুন পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। একবারে আমার পেস্ট করা আছে, আমার হয়ে যাবে 2 টেবিল চামচ। তো আদা রসুনটা কিছুক্ষণ ভেজে নিই। তো এখানে লঙ্কা গুঁড়ো, হলদি গুঁড়ো, ধনে গুঁড়ো মশলাটা আবার আমি দিয়ে দিচ্ছি। একটু জল লাগবে। শহরে সব তিনটা করেই রাখা হয়। তো মশলাগুলো দিয়ে আমি সবজিগুলো দিয়ে ভালো করে এবার কষিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ পরে আসছি আবার।
আপনারা দেখতেও পাবে, আর দেখতে দেখতে আপনাদের মুখে জল এসে যাবে।
হ্যাঁ।
তো মশলা দিয়ে সবজিগুলো সব দিয়ে আমার এই কষানো চলছে, কষানো প্রায় হয়েই এসেছে। এবার আমি চালটা ডালটা দিয়ে দেবো।
চাল ডাল রেডি আছে এখানে।
মটরশুঁটিগুলো দিয়ে দাও তো।
এবার মটরশুঁটি চলে যাবে।
এবার আমি চালটা ডালটা দিয়ে দিলাম। এবার একটু চাপা দিয়ে দিই, একটু কষিয়ে কষিয়ে করবো তো।
বলো।
তো এবার জলটা দিয়ে দিচ্ছি।
কষানো হয়ে গেছে?
হ্যাঁ, কষানো হয়ে গেছে। এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। না না, ভালোই তো হয়ে গেছে।
না।
তো জল দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পেলে। তো এবার আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি, কমসে কম 25 মিনিট পর আসছি।
25 মিনিট?
দেখতেই পাচ্ছ আমাদের খিচুড়ি একদম রেডি। তো এবার আমি নামিয়ে নেবো।
রেডি নাকি? হ্যাঁ, না, গরম গরম।
খেলেই তো মজাই আলাদা।
খিচুড়ির সাথে বেগুন ভাজা একদম দুর্দান্ত লাগে।
সাইডে রিভিউটা আবার দাও।
স্যার, কিরম হয়েছে বল রে?
ভালো হয়েছে।
হ্যাঁ, এক কয় দেখ, ও এইটুখানি নিচ্ছিস কেন, এত অল্প?
গরম তো এখন।
ভালো তো? ঠিক আছে।
তো ফাইনালি খিচুড়ি আমাদের রেডি। তো দেখতেই পাচ্ছ তোমরা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দেবে, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ঠিক আছে, নেক্সট ভিডিও দেখা হচ্ছে আবারও।